মুরগির বিরিয়ানি বানাবো সাথে, আর সাথে মাছ দিয়া, মাছ আর করলা দিয়া বানাবো ঝোল, ঠিক আছে? ওই যে ই মাছ, ঘাস কাপ মাছ দিয়ে ঝোল বানাবো। আমার মাল লাগে, আমার মা তো মাংস খায় না, এই কারণে মাল লাগে বানাবো। দুইটা রেসিপি, দুটা রেসিপি আপনারা দেখবেন, ঠিক আছে? কেমন হয় তাও জানাবেন। এই যে মুরগি কাটটা ধুয়ে নিয়ে আইছি, দেশি মুরগি, এখন তেল দেওয়ার নিমু। আরেক দিক দিয়ে ওই যে আমার মাল লাগে কড়াই বসাইছি, ওই যে মাল লাগে ওই মাছ রান্না করবো, করলা ভাজি করে মাছ দিয়ে ঝোল দিব, ঠিক আছে?
দেশি মুরগ এই দেখেন, এই যে মাছ, এই যে করলা, করলা দিয়ে মাছ দিয়ে কে কে খাইছেন ঝোল কমেন্টে বললেন।
দুটোটা রেসিপি একসাথে করবো আজকে, দেখে নিয়েন। বিদেশি কেমন বিরিয়ানি পাক করে।
আমরা রেস্টে আছি।
হ্যাঁ, তারা সবাই রেস্ট।
কি দিলা? লবণ দিলা নাকি?
ও লবণ দিলাম, এটা দেখতাছে মানুষে, আমার কোন লাগবো।
ও না করলে কেমনে বুঝবো? হলুদ লবণ দিয়ে মাছ যারা নতুন মনে করে রান্না করতে পারে না তারা তো সমস্যা, তারা তো একটু দেখলো তোমার এই জিনিসটা একটু শিখলো।
হ্যাঁ, যারা প্রবাসে আছে, আমার মতো প্রবাসে আছে, এরা দেখে শিখতে পারবো।
হ্যাঁ,
আর রান্না বান্না এটা কোনো ব্যাপার হলো না, একবারে ইজি কাজ। রান্না বান্না করতে যদি মেহনত লাগে, এটা কত হইলো? সুন্দর করে রানবো, খাইবো দাইবো, বা কি এরা তো টেনশন। যারা প্রবাসে আছে সুন্দর করে রানবেন, আর রান্না কেমন আপনার মতো হয়নি প্রবাসে যারা আছেন তারা জানাইবেন। কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দিলাম। তেল বেশি দিই, মাছ তো রান্না করবো, ই রান্না করবো, এদিকটা বিরিয়ানি, ওইদিকটা মাছের তরকারি।
কি দিতাছ?
তেজপাতা দিয়ে দিলাম, আর এই যে দারচিনি দুইটা ভাঙ্গে দিই।
ও
দারচিনি,
এলাচ, এলাচটি সুন্দর আছে, বিদেশ থেকে আনছি এলাচ দেখেন।
এলাচ, হ্যাঁ সবজি মাছ দিয়ে
হুম,
রসুন বাটা, আদা দিয়া দিয়ে, যে আদা বাটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, দিয়ে এখন কষাই নিমু। আর এদিকে মাছ হইতে তাও আস্তে আস্তে
কি দিতেছ?
মশলা, বিরিয়ানি মশলা
ও
আর অল্প দিমু, অর্ধেকটা দিমু আর অর্ধেকটা দিমু হইলো পরে।
পরে দিবা কি রে, গন্ধ যাইব গা দেখে নাকি?
না গন্ধ যাইতো না।
ও
স্বাদ মতো লবণ দিয়ে দিমু।
রান্নার লোক ভালো আছে, একবারে দুই চুলার ভিতরে দুই কিনা দেয়, এক কিনা দেয় করলা দেয় মাছ দিয়া বুনা, আর এক সাইডে দেয়া বিরিয়ানি রান্না করতেছে। বাপরে, দেশি মুরগি দিয়া বাসমতি চাল দিয়ে।
আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মুরগি দিয়ে দিব, এটা দেশি মুরগি। করলার মধ্যে একটু হলুদ দল, বেশি হলুদ দল একটু দিলে দিব।
শ্বশুর শাশুড়ি সবাই দেখবো জামাই রান্ধে, জামাই তো খুব কামড়া আছে, জামাই রাঁধতে পারে। বাপরে,
মাছ ভাজি হয়ে গেছে, নামাই নিলাম।
এখন করলা ভাজি করে নেব। এই যে দেন করলা, করলা ভাজি, করলা ভাজি হয়ে গেছে, নামাই নি।
হ্যাঁ নামা, তেমন বেশি ভালোভাবে ভাজে নাই, ওই যে মাছ দিয়া ঝোল দিব তো এই কারণে রান্ধন লাগে না।
তরকারি রানবো না, তরকারি রানলে এত বার রান্ধন লাগে না, এত ভাজন লাগে না। মশলা বাকি যেটা আছে এটা দিয়ে দি,
হ্যাঁ দিয়া দাও।
অল্প একটু বাকি আছিল এটা দিয়ে দিলাম। মশলা দিয়া লাইরা টেরা চাউল দিয়ে দিমু, চাউল দিয়ে দিই। এই যে আধা ঘন্টা ভিজাই রাখছিলাম চাউল আমি, বাসমতি চাউল, এই যে দেন আধা ঘন্টা ভিজানোর পরে সাইকে আনছি, সাইকে আনাম দিয়ে দিমু। আর একসাথে দুইটা রান্না করা খুব টাফ ব্যাপার, দুটারে সামাল দেওয়া খুব টাফ। আমি বুঝাচ্ছি কেমনে যে দুটারে সামালতাছি, একদিকে মাছ রান্না করে একদিকে বিরিয়ানি, বিরাট কষ্টের, তাও চেষ্টা করতেছি। এখন কি করবো, তারা বলে বিরিয়ানি খাইবো, কিছু করার নাই। ভালো করে কে কে খাইবেন বিরিয়ানি আয়া পড়েন, জল দিয়ে দিয়ে চাউল কষানো হয়ে গেছে।
হুম বাপরে বাপ, বিরিয়ানির গন্ধ বাড়াইছে, হাত কামড় দিয়ে মন চাইবো খাইয়া লেতে।
অনেকে গরম জল দিয়ে গেলাম বিরিয়ানি বানায়, ঠিক আছে, চাউলও গরম জল দেয়, আমি ঠান্ডা জল দিয়ে দিছি।
তুমি কি তুমি কি জল দিছ? তুমি ঠান্ডা জল দিয়ে দিছ?
হ্যাঁ,
ও আরে বাবা কি সুন্দর করে লাড়তাছে।
লড়াই চামিচ আস্তে আস্তে আই পড়তেছে।
এই কি দিলা লবণ?
লবণ দিয়ে দিলাম।
ও
এখন আরো যে ব্লেন্ডার করা মশলা আছে এটা দিয়ে দিব।
ও সবগুলা মরিচ দিয়ে না, বেশি জাল হইব,
আদা আদা রসুন
জাল হইব না।
প্রচুর জাল হইবে,
মরিচ দিয়ে দিচ্ছে, এখন হলুদ দিয়ে দিতেছে। মরিচ কিন্তু শুকনা মরিচ দিছে, বাটা শুকনা মরিচ ব্লেন্ডার করে দিয়ে দিছে, এন্ড দিছে দিতেছে
ব্লেন্ডার করা দিস শুকনো মরিচ। হুম, দুই হাতে দুই চামচ দেন, কত বড় পাক হচ্ছে, দুই হাতে দুই চামচ। মশলা কষানো হয়ে গেছে, ওই যে দেন।
মশলা। এখন কি জল দিয়ে দিবা?
হয় একটু জল দিয়ে দিন, মশলা তো কষানো হয়ে গেছে না।
ও মা গো মা, হাসি আইতাছে। বাপরে বাপ, মশলা তো পুরা ভাজা করা করা হইছে। কাগজ লইছে কি রে? কাগজ দিয়ে কি করবা?
কাগজ লো সেই যে দমে দমের মতন দিব আর কি একটু বাস, এই যে এটা দিয়ে বাস।
ও কাগজ দিয়ে ডাইকা দিবা।
হুম, ধরা হলে এই যে এটা জলটা দিয়ে দেবো বাস, এটা তো ভিতর থেকে আর ইয়ে আসবে না, ঠিক আছে। এখন করলা ওই যে ইয়ার মধ্যে জল গরম হয়ে গেছে গা, মাছ করলা দিয়ে দিব।
হ্যাঁ সব থাল ডাইলা দাও, থালে ডাইলা দাও
হ্যাঁ বাহ,
করে খাই। আজকে আপনার দাদারা বললাম আজকে করলা দিয়ে আপনার দাদার হাতে খাইতেছে।
আমি আর আগে কখনো রান্না করি নাই, এবার প্রথম রান্না করতেছি।
যে জীবনে পাশ মনে করলার তরকারি রান্না করছে।
হ্যাঁ, আগে কোনো সময় খাইছি না, তো আমার রান্না উল্টা পাল্টা হয়েছে কি না কি হয়েছে জানেন, ঠিক আছে। নামাই নিমু, এই যে দেখেন নামাই বলে খালি মাছকো খালি করলাই দেওয়া যায়, করলা দিয়ে সুন্দর করে রান্না হয়েছে। দেখেন একদম জর জর হয়েছে বিরিয়ানি, যে দেখেন। আবার খাই সময় দেয় এমন আপনারা আবিরের
হুম, এই যে আবির অরণ্য বইছে খাইতো, আবিরের দিতাছে।
আর ঠান্ডা বইছে খাইতো।
তোমার ঠাম্মা মাছ খাইব তো তো খায় না, না মুরগির মাংস খায় না।
হইছে
মা আবার মুরগির মাংস খায় না, এর লাগে মার লাগে মাছ রান্না করাইছে। হ্যাঁ বাবু খাইয়া দাও সাত দিন। কে কে খাইবেন চলে আসেন আমরা বাড়িতে, নাহলে আপনার বাড়িতে অনুষ্ঠান হইলে আমরা দাওয়াত দিয়ে আমি গিয়ে রান্না করে দিয়ে আমু। সব কিছু স্বাদ হয়েছে
আবির অরণ্য স্বাদ হইছে নি?
খাওয়ার লাগে।
আমার তো কাজে খাওয়া, আমি আর কি করবো, এরা রান্না করছে আমি খাবো।
হুম।